এই যে একটা সর্বনাশ,
সামনে দিয়ে দেন।
তার গাড়ি কেনা করবি মালিকের নাম এটা একটা সর্বনাশ।
লোক আছে, লোকও মারা গেছে।
বালুকজান বাজার পেট্রোল পাম্পের সামনে রাত পৌনে তিনটার সময় একটি বাসে আগুন লাগে। আগুনটি কে লাগাইছে কেউ জানে না বা কেউ বলতেও পারছে না।
গাড়ি বলে ঢাকা থেকে আইছে না, খবর হয় না কেন? ঢাকা থেকে আইছে বলে গাড়িটা।
সব পুড়ে গেছে, কিছুই নেই।
এই গাড়িটা গেছে, এই গাড়িটা
আপনি আসছিলেন কই?
হুম।
হ্যাঁ,
যাক আল্লাহ রক্ষা করছে।
রক্ষা করছে মানে
কোন দিকে যে গাড়ির ভিতরে কিচ্ছুই নেই, কিচ্ছুই নেই।
পুড়ে গেছে না, এটা
ফায়ার সার্ভিস ইয়া
ও ফায়ার সার্ভিস তো একবার রাত্রে আইছে, হ পরে শব্দ করছে, আমি কই কোন দিকে যায় আমি বুঝছি না তো। গাড়িটা কি ফুলবাড়িয়ার নাকি? গাড়িটা কি ফুলবাড়িয়ার না অন্য কোথাও? ফুলবাড়িয়ার না,
আলম এশিয়া।
আলম এশিয়া?
আলম এশিয়া না, আলম এশিয়া না,
না না, এটা আলম এশিয়া না, এটা আলম এশিয়া না। হুম হুম।
আলম এশিয়া তো কালারে দেখা যাচ্ছে।
আগুন দিছে গো, কেরা দিছে দেখছো?
ইয়ে ইয়ে
কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, লোক মারা গেছে।
একজন একজন মারা গেছে,
লাশটা কই? থানা।
লাশকে থানাত নিয়ে গেছে।
হুম। আর শুধু আর
হ্যাঁ,
আর
হুদা আর পাইছে, একজন মারা গেছে। হ্যাঁ,
রিফাত আছে।
ময়মনসিংহের ফুলবাড়িয়া পৌরসভার ছয় নং ওয়ার্ড বালকজান বাজার পেট্রোল পাম্পের সামনে একটি বাসে আগুন লাগে রাত পৌনে তিনটার সময় এবং বাসটিতে একজন লোক মারা গিয়েছে আগুনে পুড়ে। সাধারণ পাবলিক বলছে, পুলিশ নাকি থানায় নিয়ে গেছে, শুধু হাড় পেয়েছে এবং অন্য কিছু পায়নি। গাড়িতে নাম্বার দেওয়া আছে, ঢাকা মেট্রো ভ চোদ্দ নয় চার এক আট। এই লোক কি আসলে মারা গেছে? হ্যাঁ,
সঠিক গয় দেখুন আন্দা গুন্ডা গুন্ডা
কেরা কইলো? কেরা কে বললো? একজন না বললো যে লোক মারা গেছে, হাড় আছে খালি।
আর ওটা বাবু লোক কইলো কইলো আর আছে লাশ থানা লই গেছে গা।
এটা কি আসলে সত্য?
ড্রাইভারই তো বলছে, ড্রাইভারই তো ভুলে গেছে।
লোক যে মারা গেছে এটা কি আসলে সত্য?
গেছে অনেক কোনো সিরিয়াস নাই।
পুড়ে গেছে, একদম পুড়ে গেছে।
ফায়ার সার্ভিসের কাগজের প্যাকেটের মধ্যে বইরা পরে অন গেল,
ও ফায়ার সার্ভিসের প্যাকেটও ভরে ভরে নিয়ে গেছে।
অন গেল। হ্যাঁ,
আর ম্যাম লাগতে পারি আগে এসপি আইছে, এই সময় গেছে এসপি টেসপি আইছে রাতকে রাতে তিনটার দাম পাইনি না,
আগে কব না, আগে কইছেন, পরে কইছেন। হ্যাঁ, এসপিরা আইলে পরে
আগুন লাগছে করে তুমি
তিনটার সময়
গাড়ি কোটাই বাউল ভাই?
জোল আসছে, জোল আসছে বন্ধ। ওই যে ভাষা তিনজন লোক আছে, আর দুইটা তো গেছে গা। জোল আসছে গাড়ি দিয়েছে, গাড়ি তো পুরা টুন্ডা মেরে গেছে। তো কি ভাই চিন্তায়
চিনাতে কোনো সমস্যা আপনারা গোলাপি দেখছেন আজকে মনে হয় যে লাশটা লাশটা পুরো একটা ই হয়ে গেছে।
কিছুই না, সব পুরা আছে, একবার একটা নেই।
ওরা মুরগি রাখছে না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো
ওই যে গাড়ি দিচ্ছে আছে।
চিনার মতো
বাবুল ভাই, গাড়ি কোথায়?
ঢাকা।
ঢাকার।
যে দুইটা বাচ্চা হে দুইটা তাকে হ্যাঁ কি সম্পর্ক আছে, কিভাবে আইলো?
যদি বাঁচছে এডি তো এডি এডি
যেটি যেটি বাঁচছে এটি হলো এটি বাপ মা, ছেলে আর মা।
হাসপাতাল ছেলে আর ছেলের মা
গাড়ি কি লোক আছেন?
আর এক ড্রাইভার অনেক রাত্রে মাল আছে গাড়ির মধ্যে, এবার মাল পাওয়া তেরা
ওরা সুস্থ হইলে বুঝুন যাবো যে মারা গেছে।
গাড়ি কি থামানো আছিল না চলতি গাড়ি?
দশ মাইল, দশ মাইল নামবো,
দাঁড়ানো।
দাঁড়ানো আছিল। আচ্ছা আচ্ছা।
এরা কোনো গাড়ি করে পাইছে না, অনেক রাত্রে আইছে। পরে ড্রাইভার।
দুঃখজনক বিষয়, একজন মারা গেছে। ফায়ার সার্ভিস কর্মীরা আইসা গাড়ির ওই তাদের ট্র্যাকে কইরা তার হাড্ডি গুড্ডি থানায় নিয়ে গেছে।